কুমিল্লা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-কে সামনে রেখে নির্বাচন পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন নির্বাচন commissioner brigadier general of Abul Fazal Mohammad Sanaullah. নির্বাচন কমিশনার জানিয়েছেন, হারানো ও অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়টি গুরুত্ব সহকারে নজর রাখতে হবে। আমাদের এখনও ৪ শতাধিক হারানো পিস্তল উদ্ধার বাকি আছে। এটি দুশ্চিন্তার বিষয়। তবে স্বস্তি বিষয় হলো, ১৩ ডিসেম্বর থেকে ডেভিড হান্ট ফেজ 2 অভিযান শুরু হওয়ার পর ৫ শতাধিক অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, চেকপয়েন্টে র্যান্ডম অপারেশন চালানো হবে যাতে সন্ত্রাসী এক জায়গা থেকে অন্য জায়গায় নিরাপদ বোধ করতে না পারে। নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষায় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুমিল্লার ১১টি আসনে নির্বাচনী পরিবেশ এই মুহূর্তে সন্তোষজনক বলে মন্তব্য করেছেন কমিশনার। গতকাল বিকেলে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় নির্বাচন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান, পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, সেনাবাহিনী, বিজেপি, র্যাব, আনসার বাহিনী নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং থানার ওসি ও নির্বাচন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সভায় অবৈধ অস্ত্র ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং নির্বাচনী পরিবেশকে স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ চূড়ান্ত করা হয়।
করিয়ে দিই, তাহলে পরে আমার মনে হয় আরো ইজি হবে আপনাদের আন্ডারস্ট্যান্ড। যিনি যুগ্ম জেলা জজ বা যুগ্ম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পর্যায়ের একজন সিনিয়র কাজ করা শুরু করেছে। এই কমিটির কাজের ক্ষেত্র অনেক সুপরিসর, তারা তদন্ত করবেন এবং সুপারিশ পেশ করবেন। সো এই কমিটিটা অত্যন্ত ক্ষমতা সম্পন্ন একটি। এই কমিটিটার নামটা পরিবর্তন করে আইনে সংশোধন এনে Electoral Inquiry and Adjudication Committee করা হয়েছে, কিন্তু এখন এটা আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। তার মানে তারা মাঠে তদন্তও করতে পারবেন, আবার অনেকটা মোবাইল কোর্টের মতন মাঠে কোর্টও।